দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। Md shohidulislamের ফেসবুক থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি উপস্থিত আছি ইসলামপুর বাজারে। ইসলামপুরের শরীফ কোম্পানির চেয়ারম্যান প্রার্থী, উনি একটা জঙ্গ মিছিলের আয়োজন করেছে। আমি ইসলামপুর আসার পর দেখতে পাচ্ছি অনেক লোক তার পক্ষ থেকে এসেছে। এটা যেহেতু একটা বাজার, এই বাজারের মধ্যে অনেক গাড়ি চলাচল করে। তো গাড়ি যেহেতু ভালোভাবে চলাচল করতে পারছে না, শরীফ কোম্পানির লোকেরা গাড়ি চলাচল করার মতো সুযোগ করে দিচ্ছে। এখানে কিন্তু অনেক মানুষ, যার কারণে আমাদের ইসলামপুর বাজারে জ্যাম পড়ে গেছে। আপনারা সবাই জানেন অনেক দিন ধরে আমাদের এখানে নির্বাচন চলতেছে। তো আমি তো কোনো প্রার্থীর ভিডিও আপলোড দিই না আমার ফেসবুক থেকে, আপনারা জানেন। তো যেহেতু আমি ইসলামপুর বাজার আছি আজকে, তো শরীফ কোম্পানির লোক দেখে আমি অবাক। এখানে অনেক লোক আছে শরীফ কোম্পানির পক্ষ থেকে। তো আমি একটা ভিডিও করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।